হঠাৎ করেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র আলোচনায় তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে কবে তিনি দেশে ফিরবেন সে প্রতীক্ষায় উন্মুখ হয়ে আছে গোটা জাতি। ২০২৪ সালের আগস্টে হাসিনা সরকারের পতনের পর থেকেই তার প্রত্যাবর্তনের তারিখ প্রতি মাসেই নতুন করে ঘোষিত হচ্ছে, অথচ এখনও তিনি লন্ডনেই অবস্থান করছেন। আসলে কী কারণে তার এই বিলম্ব তা পরিষ্কারভাবে কেউই বলছেন না। স্বয়ং তারেক রহমান প্রতিদিন ভার্চুয়ালি বিভিন্ন বিষয়ে বক্তব্য দিলেও দেশে ফেরা নিয়ে তার মুখে কোনো স্পষ্ট উত্তর নেই, যা রহস্য আরও ঘনীভূত করছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দেশের বর্তমান পরিস্থিতি এবং পার্শ্ববর্তী দেশের গোয়েন্দাদের কূটচালের কারণে তারেক রহমানের নিরাপত্তার অভাব রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তিনি যে প্রোটোকল নিরাপত্তা পাবেন সেটি তার জন্য কতটা নিরাপদ হবে তা নিয়েও প্রশ্ন আছে। কেউ কেউ বলছেন নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই তিনি দেশে ফিরবেন। তবে এই বিষয়ে বিএনপি সংশ্লিষ্ট কেউ বা তারেক রহমান নিজে এখনও সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain গত বুধবার দৃঢ়ভাবে ঘোষণা দিয়েছেন, কয়েক সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ তিনি ফিরে আসবেন। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু বিএনপির নেতৃত্ব দিচ্ছেন না, জনাব তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে জড়িত সকল মানুষের নেতা। তিনি ফিরে আসবেন শুধু বিএনপির নির্বাচনী প্রক্রিয়ায় নেতৃত্ব দিতে নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সমাপনী পর্যায়ে নেতৃত্ব দিতে। এই মন্তব্য প্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ২০২৫ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারেক রহমান দেশে ফিরতে পারেন। এর কারণ হিসেবে উচ্চ আদালতের একটি গুরুত্বপূর্ণ রায়কে উল্লেখ করা হয়েছে। গত ২০২৪ সালের ডিসেম্বরে উচ্চ আদালত ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ অন্যদের বিরুদ্ধে দেওয়া রায় বাতিল করে। এর মধ্য দিয়ে তার স্বদেশ প্রত্যাবর্তনের পথ থেকে সব আইনি বাধা দূর হয়ে যায়। বর্তমানে তার বিরুদ্ধে কোনো মামলা নেই, অথচ আশ্চর্যজনকভাবে তিনি এখনও ভোটার তালিকায় নাম নথিভুক্ত করাননি। যদিও তার স্ত্রী জোবাইদা রহমান যুক্তরাজ্য থেকেই ভোটার নিবন্ধন সম্পন্ন করে স্মার্ট NID card পেয়েছেন। তারেক রহমান অবশ্য জানিয়েছেন তিনি বাংলাদেশে এসে ভোটার হবেন। তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিএনপি ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, তার থাকার জন্য বাসভবন এবং রাজনৈতিক কার্যালয় প্রস্তুত করা হচ্ছে। বিমানবন্দরে এবং ঢাকা শহর জুড়ে প্রায় ২০ লাখ সমর্থকের অংশগ্রহণে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হবে, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহত্তম রাজনৈতিক সমাবেশ হতে পারে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমান দেশে ফিরলে অর্ধেক নির্বাচনী প্রচারণার কাজ সম্পন্ন হয়ে যাবে। গত জুন মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে তারেক রহমানের বৈঠক হয়েছিল। সেখানে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আলোচনা হয়। এই বৈঠককে বিএনপি সূত্র টার্নিং পয়েন্ট হিসেবে অভিহিত করেছে। সম্প্রতি তিনি মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের সাথেও লন্ডনে বৈঠক করেছেন, যা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিএনপির নেতারা তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেবল একটি ব্যক্তিগত বিষয় হিসেবে দেখছেন না, বরং গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক হিসেবে অভিহিত করছেন। তারা বিশ্বাস করেন তারেক রহমান সর্বস্তরের মানুষকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়পরায়ণ ও শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে দেশকে নেতৃত্ব দেবেন। সব ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে, তিনি ২০২৬ সালের ফেব্রুয়ারির নির্বাচনের অন্তত ২-৩ মাস আগেই দেশে ফিরবেন, যা তার এবং বিএনপির নির্বাচনী প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৭ বছরের নির্বাসনের পর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শুধু বিএনপির জন্যই নয়, সমগ্র বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইলফলক হতে পারে। প্রশ্ন থেকে যায়, ঠিক কবে এই ঐতিহাসিক মুহূর্তটি ঘটবে? কয়েক সপ্তাহ মানে কি অক্টোবর নাকি নভেম্বর ডিসেম্বর? এই উত্তরের জন্য হয়তো আর বেশি দিন অপেক্ষা করতে হবে না।